আজকে বেশি রান্না ঝামেলা করব না, তো কাঁঠালের দানা দিয়ে আর হচ্ছে বিট ভাজা। তা এটা তোমরা কেউ খেয়েছো নাকি সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো কাঁঠালের দানা দিয়ে বিট ভাজা করেছি, এটা অলরেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এমন কিছু হ্যাপাও না কিন্তু, বিটটাকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি আর গ্রেটারে কুড়িয়ে নিলাম, নিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর কাঁঠালের দানাগুলো দেখো খোসাগুলো ছুলে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর কাটাটাও হচ্ছে যে যেরকমভাবে কাটতে পারো, তবে এইটার সঙ্গে এরকম করে কাটলেই ভালো লাগে। তো দেখ এবার খেয়ে তোমাদের দেখাবো খাওয়ার সময়, তোমরাও এরকমভাবে করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। আর দেখো আজকে কি করেছি, ডালের সিদ্ধ করা যে ঘটি থাকে সেই ঘটির মধ্যে চিংড়ি মাছ ভাপা করতে দিয়েছি। প্রেশার কুকারে ভাত করেছি আর এর মধ্যেই দিয়ে দিয়েছি। তা একসঙ্গে দুটো রান্না হয়ে গেল। এবার আমি এটাকে ঢেলে নেব। তো তোমরাও এইভাবে শর্টকাটে রান্না করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।